আসসালামু আলাইকুম, IC FIX CENTER Jahangir. আমার হাতে এইমাত্র একটা ফোন আসছে। ফোনটার মডেল হচ্ছে স্যামসাং ফোল্ড থ্রি। তো এই ফোনটার প্রবলেম হচ্ছে এটা অটোমেটিক ব্ল্যাক হয়ে গেছে ডিসপ্লেটা। আমরা যদি এটা চার্জিং দিয়ে দেখাই, দুইটা একটাও ডিসপ্লে আসে না, ফুল ব্ল্যাঙ্ক হয়ে গেছে। চার্জার ঠিক আছে, ফোন ওপেন আছে কিন্তু এটা বোঝা যাচ্ছে না। তো আমরা এটা এখন কাজ করব। প্রথমত আগে র্যাবনটা চেঞ্জ করব, তারপরে বাদ বাকি প্রবলেম আপনাদের সাথে শেয়ার করব।
I could walk you by in a town without a thought. You'd be mine, would you mind if I
আলহামদুলিল্লাহ, তো আমাদের রেবন চেঞ্জ করা শেষ। তো এ হচ্ছে রেবন। এই রেবনগুলো এখান থেকে ফেটে যাওয়ার কারণে এটাতে বিভিন্ন ধরনের সমস্যা দেয়। যেমন আমরা ভিডিওর প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম যে এটা ফুল ব্ল্যাক স্ক্রিন। তো আমরা রেবনটা চেঞ্জ করি, চেঞ্জ করার পরে এ হচ্ছে তার ফাইনাল লুক। তো এটার কারণে আপনার ওয়াইফাই, সাউন্ড, ডিসপ্লে বা গ্রাফিক্স, রিংটোন নানান রকম সমস্যা দিতে পারে, ফ্রন্ট ক্যামেরা। তো এটা চেঞ্জ করার পর এখন আমরা সব এ টু জেড চেক দিব। প্রথমত আমরা সাউন্ডটা চেক দিব, এটার সাউন্ড ঠিক আছে। তারপর আমরা ওয়াইফাইটা চেক দিব, এটার ওয়াইফাইও ঠিক আছে, ওয়াইফাই কানেক্ট। তারপর আমরা ফ্রন্ট ডিসপ্লেটা দেখবো, এটার হচ্ছে ক্যামেরা, ফ্রন্ট ক্যামেরা। তো এই রেবনের জন্য আপনার অনেক প্রবলেম ফেস করতে পারেন আপনারা। আপনারা যারা এই ফোন ইউজ করেন তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগ মাধ্যম Facebook page I C fix centre. আর যদি আপনারা চান যে আপনারা সরাসরি আমাদের শপে আসবেন, তাহলে সেক্ষেত্রে আমাদের দুইটা আউটলেট আছে, একটা হচ্ছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স আর একটা হচ্ছে মিরপুর দশ। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।